তাহলে আজকে পঁয়ষট্টি বছরের বাবাজি, আমার অঙ্ক করা আছে, প্রায় তিরিশ হাজার আলেমের ওয়াজ শুনে ফেলেছেন। পঁয়ষট্টি বছর যার বয়স, আমি সব বাদিয়ে দিলাম। দশ হাজার আলেমের ওয়াজ শোনার পরেও আপনাকে এখনো নামাজ পড়ানো যায়নি, রোজা রাখানো গেল না, পিচ্ছাপটা বসিয়ে করানো গেল না, দাঁড়িয়ে রয়ে গেলেন, মদ ছাড়ানো গেল না, মিথ্যা বন্ধ করা গেল না। কোন যুক্তিতে আপনি বলবেন ওয়াজ শুনলে হেদায়েত হওয়া যায়? বলেন আপনি কোন যুক্তিতে বলবেন? পঁয়ষট্টি বছর ধরে আপনি ওয়াজ শুনছেন, কেউ ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, কুড়ি বছর ওয়াজ শুনছেন, এক আলেম পার করে দিয়েছেন আপনারা, এখনো পর্যন্ত আপনাকে নামাজটাই শুরু করা যায়। ও আমার বাপ ছেলে যুবকেরা, হযরতে নূহ আলাইহিস সালাম নশো বছর ধরে ওয়াজ করলেন পৃথিবীর জমিনে, তার উম্মতেরা হেদায়েত হলো না। নশো বছর ওয়াজ করেছিলেন, তার কওম ঈমান আনছে না। ও আল্লাহ, নশো বছর ধরে তো আমি দুনিয়ার জমিনে আপনার কথা বললাম, নবীর কথা বললাম, হালাল হারাম, পাক না পাক, ন্যায় অন্যায়, হক না হকের কথা বললাম, ও আল্লাহ কওম মানতে চাইছে না। আল্লাহ বললেন, নূহ তুমি আর দেরি করো না, একটা নৌকা বানাও, আমি গজব পাঠিয়ে তোমার কওমকে আমি ডুবিয়ে মেরে ফেলবো। নশো বছর। আমাদের নবী কত বছর ওয়াজ করেছিল বাবা? কত বছর? আমাদের নবী, আমাদের নবী কত? হ্যাঁ, কত বছর ওয়াজ করেছে? কিচ্ছু দেখেছেন তো অবস্থাটা, দেখেছেন কোথায় আছি আমরা? আমার নবী কত বছর ওয়াজ করলেন, কখন শুরু হলো আর কখন শেষ হলো, আমার ঘরের ছেলে মেয়েরা এতটুকু জানতে এখনো পারছে না। ইসলাম থেকে, দিন থেকে, নবী থেকে, কোরআন থেকে কত দূরে এরা আছে। তেইশ বছর আল্লাহ ওয়াজ করতে শুরু করলেন যখন রাসূলুল্লাহর বয়স তখন চল্লিশ হলো। আল্লাহ নবুয়ত দিলেন, বেলায়াত দিলেন, নবী এবার তুমি ওয়াজ শুরু করো। তেরো বছর মক্কায় করলেন, মদিনায় চলে এসে দশ বছর করলেন, তেইশ বছর ওয়াজ সারা পৃথিবীতে ইসলাম পৌঁছে দিলেন। তেইশ বছর। আর নূহ আলাইহিস সালাম নশো বছর, কম হেদায়েত হলো না।
নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়ে ফেললেন, সব জোড়া জোড়া তুলে দিলেন। পানি শুরু হলো জমিন থেকে, আসমান থেকে, পৃথিবী ডুবে যেতে লাগলো, ডুবেও গেল। নূহ আলাইহিস সালামের নৌকা ভাসছে। কেনান তখনও পর্যন্ত আল্লাহ ডোবাননি, ও কিন্তু সাঁতার দিয়ে বেঁচে আছে। পৃথিবী ডুবে গেছে। নূহ নবীর ছেলে কেনান, নূহ আলাইহিস সালাম নৌকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেকে আদর করে ডেকে ডেকে ওয়াজ করে শোনাতে লাগলেন, ইয়া বুনাইয়া রকাব মানা ওয়ালা তাকুন মাআল কাফিরিন। হে আমার প্রিয় ছেলে, ইয়া বুনাইয়া, মহব্বত করে বলতে, হে আমার স্নেহের ছেলে কেনান, আই বাবা আমার নৌকায় উঠে আয়, কাফেরদের দলভুক্ত হয়ে যাবি না। আমাকে নবী বলে, আমার আল্লাহকে আল্লাহ বলে ঈমান আন, আমার নৌকায় উঠে আয়। এই ওয়াজ পৃথিবীর জমিনে আর পাওয়া যাবে না। নূহ আলাইহিস সালাম ওয়াজ করছিলেন, কেনান।